আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন দুই ব্যক্তির জন্য জাহান্নামের ফায়সালা করবেন। আল্লাহ তাআলা বলবেন যে তোমরা দুইজন জাহান্নামে চলে যাও। তাদের মধ্যে একজন দিবে দৌড়, আরেকজন একটু সামনে যাবে, আবার পিছনে তাকাবে, আবার সামনে যাবে, আবার পিছনে তাকাবে। আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন এই দুই ব্যক্তিকেই ডেকে আনবেন। একজনকে জিজ্ঞাসা করবেন যে তুমি কেন দৌড়ে যাচ্ছ, সামনে তো জাহান্নাম। সে বলবেন যে হে আল্লাহ, সারা জীবন তোমার হুকুম না মানার কারণে আজকে জাহান্নামের ফায়সালা হয়েছে, তাই আমি চিন্তা করলাম কমপক্ষে আজকে তোমার হুকুমটা মানি, যাতে করে তুমি খুশি হয়ে যাও। আল্লাহ তাআলা অপর ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে তুমি কেন বারবার তাকাচ্ছিলে? ওই ব্যক্তি বলবেন যে আল্লাহ, তোমার নেক বান্দাদের থেকে শুনেছিলাম যে তুমি অনেক দয়াবান, তাই বারবার পিছনে তাকাচ্ছিলাম যে তুমি তোমার দয়ায় হয়তো আমাকে মাফ করে দিবে, ডেকে আনবে। আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন দুজনকে বলবেন যে তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে মাফ করার জন্য বাহানা করবেন।